بسم
আওয়ামী লীগ ইসলামের শত্রু নয়, পুলিশ প্রশাসন ইসলামের শত্রু নয়, ইসলামের শত্রু আমরা নিজেরাই। বর্তমানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, তাদের যত ভালো ভালো দিক আছে আমি সেটাও বলব। এই যে ওবায়দুল কাদের সাহেব, উনি এদেশের এই যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন করেছিলেন, ফাটাকেষ্ট বলেছি আমি ওনাকে। গত কয়েকদিন ধরে কিছু প্রোগ্রামে আমি জয়েন করছি, আপনারা জানেন আমি মালয়েশিয়াতে ছিলাম, এসে এই প্রোগ্রামগুলোতে জয়েন করছি। আবার কিছু প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ আমার হয়নি। তো যখন প্রোগ্রামে অংশগ্রহণের সুযোগ হয় না, তখন লোকজন মনে করে এটা পুলিশ বন্ধ করে দিছে, প্রশাসন বন্ধ করে দিছে। আসলে বাস্তবতাটা তা নয়। গতকাল আমার প্রোগ্রাম ছিল কোন এলাকায়? দেবিদ্বারে। অনেক মিডিয়ার ভাইয়েরা আসছে, অনেক শ্রোতারা আসছে, আমিও গিয়েছি, বাট ওখানে উঠতে পারিনি। তো দেবিদ্বার থানার ওসি আমার সাথে ছিল, দীর্ঘ সময় আধা ঘন্টা কথা বললাম। তো উনি বলে, হুজুর আমি তো আপনার ভক্ত, তো আপনি আমার ভক্ত হইলে আমি স্টেজে যাব না কেন? আপনি নিয়ে চলেন আমারে। হুজুর আমারে মাফ করবেন। তারপর আমার প্রথম মাহফিল ছিল লাকসামে। লাকসাম থানার ওসির সাথেও কানেক্টিং করে কথা বলানো হলো। তো ঘটনা হয়েছে, ওনারা মাহফিল বন্ধ করে না, ওনারা আমাদের ভক্ত। গতকাল কয়েকজন এসআই ছিল আর দেবিদ্বার থানার ওসি ছিল, তারা বলতেছে হুজুর আসার আগে আমরা গাড়িতে আপনার ওয়াজ শুনতে শুনতে আসতেছিলাম, এখন ইউটিউবে ওয়াজ শোনা সহজ। বলে হুজুর আমরা আপনাকে শুনি। আমি বললাম এটা আমার সৌভাগ্য যে আমাকে আপনারা শোনেন। তো পুলিশ প্রশাসন, পুলিশ আসলে জনগণের বন্ধু, পুলিশ কখনো চায় না মাহফিল বন্ধ করতে। আমাদের মতোই আমাদের মতোই দাড়িওয়ালা, টুপিওয়ালা, লেবাসধারী কিছু ভাইয়েরা এই কাজগুলো করে। তারা বড় বড় রাজনীতিবিদদের কান ভারী করে আমাদের বিরুদ্ধে। তারা বুঝাতে চায় যে আমি দেশের বিরুদ্ধে কথা বলি, আমি এই দেশের জন্য ডেঞ্জারাস, এটা প্রমাণ করতে চায়। কিন্তু এই জনস্রোত কি এটা প্রমাণ করে? আজকে বিরিয়ানির প্যাকেট আছে, এখানে নগদ টাকা দেয়া হবে, তাহলে এত লোক কেন? কেন? কোরআনের ভালোবাসায়, ঠিক কিনা? তো এজন্য কিছু লেবাসধারী লোক আছে যারা আমাদের বিরুদ্ধে কান ভারী করে আর বোঝাতে চায় যে আমরা দেশের বিরুদ্ধে কথা বলি। আমার কোনো আলোচনায় ইউটিউবে কখনো পাবেন যে আমি দেশের বিরুদ্ধে কিছু বলেছি? আমি তো দেশের তরুণ প্রজন্মকে মোটিভেট করি, তাদেরকে ইন্সপায়ার করি। আমি লক্ষ্মীপুরে গত পরশু কথা বলেছিলাম, বলেছিলাম নিজের পায়ে দাঁড়াও, পরিশ্রম করো, তোমার যে পরিশ্রমের ঘাম ঝরবে, ওই পরিশ্রমের ঘামের লোনা পানিতে জন্ম নিবে সফলতার বীজ।
নিজের পায়ে দাঁড়াও, এন্টারপ্রেনার হও, উদ্যোগী হও, দেশের চাকাকে, অর্থনীতির চাকাকে ঘুরাও। যারা প্রবাসী ভাইরা, তাদের উদ্দেশ্যে আমি তাদেরকে বলি, they are the remittance fighter. আমরা দুই ধরনের যোদ্ধা পেয়েছি, এক হচ্ছে ফ্রিডম ফাইটার মানে মুক্তিযোদ্ধা, যাদের কারণে পেয়েছি আমরা লাল সবুজের পতাকা, ঠিক কিনা? আরেক যোদ্ধা পেয়েছি, তাদেরকে আমি বলি রেমিটেন্স ফাইটার, রেমিটেন্স যোদ্ধা, যাদের পাঠানো টাকায় সচল থাকে আমার দেশের অর্থনীতি, ঠিক কিনা? তো আমি তো আমার আলোচনার মধ্য দিয়ে যুবকদেরকে ইন্সপায়ার করি, আমি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল নিয়ে কথা বলি, আমি মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল নিয়ে কথা বলি, আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার মাটিকে ভালোবাসি, আমি এদেশের কল্যাণ চাই। কেউ কোনো আলোচনায় আমার কোনো বক্তব্যকে দিয়ে তারা প্রমাণ করতে পারবে না যে আমি দেশের বিরুদ্ধে কথা বলি। বলেছি? বর্তমানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, তাদের যত ভালো ভালো দিক আছে আমি সেটাও বলি। এই যে ওবায়দুল কাদের সাহেব, উনি এদেশের এই যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন করেছিলেন, ফাটাকেষ্ট বলেছি আমি ওনাকে। যেই জেলায় যেই চেয়ারম্যান যেই এমপি ভালো কাজ করে আমি তাদের প্রশংসা করি, আর কেউ যদি অন্যায় করে সেটার বিরুদ্ধে বলার অধিকার আমাদের আছে না নাই? মাননীয় প্রধানমন্ত্রী উনি আমার মায়ের বয়সের, ঠিক কিনা? সো আওয়ামী লীগ বাংলাদেশে যত ভালো কাজ করে এগুলোর প্রশংসা আমি প্রতি জেলাতে যেয়ে করি। কিছু ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি যদি থেকে থাকে সেগুলোর ব্যাপারে বলাও আমাদের দায়িত্ব, কিন্তু দেশের বিরুদ্ধে আমরা কখনো কথা বলি না, কারণ আমরা প্রত্যেকে বাংলাদেশ, আমি বাংলাদেশ, তুমি বাংলাদেশ, আমরা বাংলাদেশ, ঠিক কিনা? বরং বাংলাদেশের বিরুদ্ধে যারা কথা বলে, বাংলাদেশের অর্থনীতি যেখানে বিপন্ন আমি সেখানে কথা বলি। আমাদের গার্মেন্টস শিল্প কেন ধ্বংস হবে? আমাদের পাট শিল্প কেন ধ্বংস হবে? এই যে আমরা চিংড়ি রপ্তানি করছি, চিংড়ির ভিতরে পাথর ঢুকাইয়া সুইজারল্যান্ডে পাঠায়, ওইখানে অডিট কমিটি পাইছে বাংলাদেশ থেকে আসা চিংড়ির ভেতরে পাথর, এরা চুক্তি ক্যান্সেল করে দিয়েছে। আমরা এগুলোর বিরুদ্ধে কথা বলি। আমরা চাই না বাংলাদেশের ইমেজ বাইরে নষ্ট হোক। শুধু দেশেই আমি এভাবে কথা বলি না, আমি পৃথিবীর অনেক জায়গায় কথা বলি। সেখানে এরকম হাজার হাজার প্রবাসী বাংলাদেশি ভাইরা আমাদের সামনে বসে কথা শুনে। আমি সব সময় বলি, এমন কোনো কাজ করা যাবে না যেটাতে আমাদের লাল সবুজের পতাকার অপমান হয়। আমি মালয়েশিয়াতে যখন কথা বলি, আমি বলি মালয়েশিয়ার স্থানীয় লোকাল রুলস এন্ড রেগুলেশন আপনাদেরকে মেনে চলতে হবে। আমি কাতারে যে কথা বলেছি, কাতারের রাষ্ট্রদূত মহোদয় বলেছেন যে মিজানুর রহমান আজহারি এসেছে কাতারে, এটা আমাদের সৌভাগ্য। উনি যেন আমার সাথে মিটিং না করে দোহা না ছাড়ে, কাতারের রাজধানী দোহা। আমি ওনার সাথে মিটিং করেছি। উনি বললেন যে কাতারে বাংলাদেশ কমিউনিটিতে অনেক মারামারি, হুজুর আমরা আর পারতেছি না, এবার আপনারা কিছু করেন। অর্থাৎ আপনি হাজার হাজার মানুষের সামনে যখন কথা বলেন, আপনি তাদেরকে মোটিভেট করেন, ইন্সপায়ার করেন, তাহলে তারা ভালো পথের দিকে আসবে। আমরা এই কথাগুলো বলি। তাই যে সমস্ত লেবাসধারী, টুপি আর পাঞ্জাবি জুব্বাধারী বিশ্বনবীর আশেক বলে নিজেদেরকে দাবি করছেন আর এই কোরআনের মাহফিলগুলোকে বাধাগ্রস্ত করছেন, কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় আপনাদেরকে দাঁড়াতে হবে।
তারপরেও আপনাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই, ঘৃণা নেই। আমি দোয়া করি, আমি দোয়া করি আসেন এক টেবিলে বসি, এক চেয়ারে বসি, একসাথে চা খাই, কন্ট্রোভার্সিয়াল ইস্যুগুলো নিয়ে আমরা কথা বলি। এদেশে তো অনেকে আমাকে কাফেরও ফতুয়া দিয়েছে, দেয় নাই? যেই মোহতারাম আলেমে দ্বীন আমাকে কাফের ফতুয়া দিয়েছে, ওনার নামটা উচ্চারণ করে আমি কিছু বলেছি? তাদের দলকে কখনো গালি দিয়ে কিছু বলেছি? কারণ আমি লোকজনদেরকে মোটিভেট করতে পছন্দ করি, যেটা হক কথা, যেটা সত্য কথা, যেটা কল্যাণকর কথা, এইটা আমি বলে যাব। আমার আলোচনা থেকে কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা হক, কোনটা বাতিল, আমার ইন্টেলেকচুয়াল শ্রোতারা ওইটা বুঝে নিবে। আকলমান্দ ইশারা বাসাস্ত, যাদের আকল আছে এদের ইশারা দিলে হয়ে যায়, ঠিক কিনা? এদেরকে এত ভেঙে চুরে বোঝানো লাগে না। তো এই জন্য আপনাদের কাছে আমি আবেদন করব, যারা এগুলো করছেন এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করেন। দেশের নেতৃত্ব স্থানীয় পর্যায়ে যারা আছেন আপনার তাদেরকেও আমি বলি, আপনারা এগুলো আমলে নেন। কারাই কোরআনের মাহফিল বন্ধ করতে চায় এগুলো আপনারা দেখেন। আওয়ামী লীগ ইসলামের শত্রু নয়, পুলিশ প্রশাসন ইসলামের শত্রু নয়, ইসলামের শত্রু আমরা নিজেরাই। এজন্য আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করে, আমরা পড়ি আমিন। আপনাদের আসরের আজান কয়টায়? আসরের আজান কয়টায়? পৌনে চারটায়। বিভিন্ন জায়গায় যখন এই প্রোগ্রাম নিয়ে সমস্যা করে, আজকের প্রোগ্রামে আসার আগে আমি সরাসরি এখানকার ওসি সাহেবকে ফোন দিয়েছি। আসছে? আপনি আছেন? তো আমি ফোন দিয়ে বললাম আপনি বলেন, আপনি বললে আমি আসবো। উনি বললেন যে আমি দুই মিনিট পরে আপনাকে কল ব্যাক করছি, আমি এসপি সাহেবের সাথে কথা বলে নেই। আপনাদের জেলার এসপি সাহেবের সাথে কথা বলে বললে, হুজুর আমি আমার প্রোটোকল নিয়ে এখানে থাকবো, আপনাকে রিসিভ করব সেফলি, আপনার সেফ এন্ট্রি সেফ এক্সিটের ব্যবস্থা আমি করে দিব, আপনি আসেন। আলহামদুলিল্লাহ, এরকম ওসি আমাদের প্রত্যেকটা থানায় হোক, আমরা চাই কি চাই না? আল্লাহ আপনাদের থানার ওসিকে কবুল করে নিক। যে যুবক ভাইরা তোমরা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছো, আল্লাহ তোমাদেরকে ইসলামের জন্য কবুল করুক।